আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দৈনন্দিন জীবনে ইসলামের বিধান কিতাবটি। এই কিতাবটি হচ্ছে যে জরুরি মাসলা মাসাইলের কিতাব। এই কিতাবটি রচনা করেছেন মুফতি মোহাম্মদ সালমান মানসুরপুরি। এটার উপরে আপনারা দেখছেন যে কিতাবুল মাসাইল লেখা রয়েছে। কিন্তু আমরা যদি এই কিতাবের একটু ভিতরে দেখি বা সূচিপত্রগুলো দেখি, আপনাদেরকে দেখাই। তিনটা খণ্ডে প্রকাশিত হয়েছে। কভারটা কিন্তু হার্ড কভার, অনেক সুন্দর। কাগজগুলো আমরা দেখছি বেশ ভালোই। হজের সূচনা, হজ ওমরা সূচিপত্র, মক্কা, হজ ওমরার রোকন, চেহারা ও মাথা ঢাকা সংক্রান্ত মাসাইল, চুল কাটা সংক্রান্ত মাসলা। এরপর রয়েছে হরমে সংগঠিত অপরাধ, স্ত্রীর সঙ্গে নির্জনের সাক্ষাৎ সংক্রান্ত মাসাইল, এরম অবস্থায় স্ত্রীর সঙ্গে নির্জন সাক্ষাৎ, রোকন আদায় করার পর পূর্বে সহবাস, হজ নষ্ট হয়ে গেলে কি করবে, সহবাসের কারণে হজ নষ্ট হয় কখন, উন্মাদ ব্যক্তি সহবাস করে ফেললে, হজ নষ্ট করার পর আবার সহবাস করলে ইত্যাদি বিষয়ে রয়েছে। আপনারা দেখছেন এই কিতাবটি। আপনারা আমাদের যে ওয়েবসাইট আছে বা ইউটিউব চ্যানেলে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেখানে ফোন করে এই কিতাবটি অর্ডার দিতে পারবেন। শহীদের মর্যাদা, শহীদের আহকাম, দাফন সংক্রান্ত মাসলা, রোজা সংক্রান্ত নির্বাচিত মাসলা মাসাইল, যেসব কারণে রোজা ভাঙে না, রমজান মাসে আপনারা এগুলোই করতে পারেন, এই বইটি সংগ্রহ করতে পারেন। যেসব কারণে রোজা ভেঙে যায়, রোজা অবস্থায় যেসব কাজ মাকরুহ, যেসব কারণে রোজা ভেঙে ফেলা যায়, ইতিকাফের বর্ণনা, জাকাতের বর্ণনা, কুরবানি বিষয়ক নির্বাচিত মাসালা 473, কুরবানির গোস্ত সংক্রান্ত। আপনারা বইয়ের ভিতরেও দেখছেন অনেক সুন্দর কাগজে ছেপেছে, বইটা দেখতেও বেশ সুন্দর। আপনারা এই কিতাবটি বা বইটি সংগ্রহ করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে।